রাইজিং স্টার এশিয়া কাপে বাংলাদেশ ফাইনালে পাকিস্তান শাহিনসের বিপক্ষে হেরেছে। কেন হেরেছে, কোন কোন ভুলের কারণে হেরেছে, তোমাদেরকে সব কিছু বলবো। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখো। পাকিস্তান এ দল কিন্তু ফাইনালে গিয়েছিল, ফাইনাল খেলেছিল এবং এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়ার খুব কাছে গিয়ে কিন্তু তারা চ্যাম্পিয়ন হতে পারেনি। অনেকগুলো ভুল সেখানে বাংলাদেশ এ দল করেছে। প্রথমত বাংলাদেশ এ দলের যে ভুলটি হয়েছে সেটি হচ্ছে তাদের ব্যাটসম্যানরা যখন রান তাড়া করতে নামে তখন দ্রুত তারা উইকেট দিয়ে চলে আসে। এটা হচ্ছে সর্বপ্রথম ভুল। বড় কোনো পার্টনারশিপ, লোয়ার অর্ডার কন, মিডল লোয়ার অর্ডার কন, টপ অর্ডার কন, কখনোই দেখা যায়নি, বড় কোনো পার্টনারশিপ দেখা যায়নি। এই কারণে কিন্তু বাংলাদেশ এখানে অনেকটা পিছিয়ে পড়েছে। পরবর্তীতে এসে ফাস্ট বোলার সাকলাইন এবং তার সাথে আরও কয়েকজন যখন শেষে এসে ম্যাচটাকে টেনে সমতায় নিয়ে আসে, তো সেটা কিন্তু ফাস্ট বোলাররাই করেছে। তারপর যখন ম্যাচটাকে সুপার ওভারে নিয়ে যায়, একসময় তো মনে হয়েছিল বাংলাদেশ ম্যাচটা হেরেই যাবে প্রথমার্ধে, কিন্তু লাস্ট পর্যন্ত ম্যাচটা সুপার ওভারে গিয়েছে। সুপার ওভারে গিয়েও সেখানে অনেক কাহিনী হয়েছে, অনেক ঘটনা হয়েছে। পাকিস্তানের বোলাররা দুর্দান্ত মাথা ঠান্ডা রেখে তারা বল করেছে, যার কারণে চ্যাম্পিয়ন হয়েছে Pakistan Shaheens. পাকিস্তান শ্রীলঙ্কার বিপক্ষেও তারা কিন্তু সেমিফাইনাল টুতে হারতে হারতে ম্যাচ জিতে গেছে। তাদের অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতা তারা কাজে লাগিয়েছে বাংলাদেশের এ দলের বিপক্ষে, যে সেই অভিজ্ঞতা তারা কাজে লাগিয়ে কিন্তু বাংলাদেশ এ দলকে হারিয়ে দিয়েছে।